উত্তরবঙ্গের একটি অংশ জুড়ে যেমন রয়েছে বিস্তীর্ণ সবুজ ধানক্ষেত, নদী, তেমনই অন্য একটি অংশে রয়েছে দানবাকৃতির পাহাড়। আজ আমরা দেখতে চলেছি কমলাবাগান নামক একটি পাহাড়ের সৌন্দর্যকে।
বন্ধুরা, আপনারা সোমেশ্বরী নদী শেষ করে তার পাশে হচ্ছে কমলাবন। এই কমলাবনে আসতে পারেন। এই পুরাটা কিন্তু পাহাড়, আমরা পাহাড় বেয়ে উঠছি উপরে। পাহাড়ে ওঠা কষ্ট অনেক, যদি অনেকদিন পরে তো একটু কষ্ট হয়ে গেছে আর কি। এদিকটাতে যাবো আমরা একটু। এটা পাম গাছ, এই যে দেখেন পুরোটা হচ্ছে পাহাড়। বন্ধুরা, আমার সাইডে যদি আপনারা দেখেন নিচে, ওইটা হচ্ছে টিনের ঘর, মানে হচ্ছে নিচে, আর আমরা আছি একদম পাহাড়ে, ঘরের উপরে। ওইটা দেখছেন, এটা হচ্ছে পাহাড়, এই এই পুরোটা হচ্ছে পাহাড়। আর এইদিকে ওই যে ওই নিচে দেখছেন ওইগুলো হচ্ছে পাহাড়ি ঘরবাড়ি। আর ওই পাশে যদি দেখেন এই গাছের ফাঁক দিয়ে, ওইটা হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। এইগুলো হচ্ছে সব হলো ইন্ডিয়ান। ওই যে যতটুকু দেখা যায় দেখেন ইন্ডিয়ান পাহাড়ের পাদদেশ, এবং ওনারাও এখান থেকে চলাফেরা করে। এই যে এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান পাহাড়। এগুলো হচ্ছে পাহাড়ের পাদদেশে বাড়ি। আমরা এখন নামছি এই যে পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ি গাছ দেখতে পাচ্ছেন। পাহাড়ে নামা অনেক সহজ, দৌড়ে দৌড়ে নামা যাবে, কিন্তু ওটা উঠতে গেলে কষ্ট হবে। এগুলো দেখেন সব ইন্ডিয়ান পাহাড়। এই যে ইন্ডিয়ান পাহাড়, এই যে দূরে যতটুকু পাহাড় দেখছেন সবই ইন্ডিয়ান। আমাদের বাংলাদেশে হচ্ছে এই সমতল ভূমি, গরু টরু চড়ছে, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের সমতল ভূমি। বন্ধুরা, এই যে নৈসর্গিক সৌন্দর্য, উত্তরবঙ্গে যদি না আসতাম আমি কখনো এই জিনিসটা বুঝতাম না। দুই পাশে হচ্ছে পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে হচ্ছে পাহাড়। এই পাহাড়ের দুইটা পাহাড়ের পাদদেশ দিয়ে যে সরু পথ চলে গেছে, সেই সরু পথ দিয়েই আমি হাঁটছি এবং খুবই সুন্দর লাগছে। দেখেন আমার মাথার উপরে মানে অনেক বড় বড় পাহাড় এবং পাহাড়ি গাছগাছালা, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়ায় আছি বড় হয়ে গেছে নিচে, এবং দুই পাশেই অসংখ্য পাহাড় দেখতে পাচ্ছেন। আহ খুবই খুবই সুন্দর জায়গা, আপনারা আসলে অবশ্যই ঘুরে যাবেন এখান থেকে। এবং বাংলাদেশটা যে এত সুন্দর, এইসব জায়গাগুলো না ঘুরলে কখনো বুঝতাম না। আমি ঘুরছি, দেখছি, ভালো লাগছে। এবং প্রত্যেকটা দর্শনার্থীরা এখানে যারা আসছে সবাই হাস্যোজ্জ্বল মুখে যাচ্ছে এবং তারা সবাই খুশি এই পর্যটন স্পটটা ঘুরে। এবং এটা হচ্ছে বিশেষ কোনো টিকিট বা কিছু না, এটা হচ্ছে সবই উন্মুক্ত। এটা আমাদের বাংলাদেশি এলাকা, আমরা বাংলাদেশের এলাকায় ঘুরছি। পাশের আমরা ইন্ডিয়ান পাহাড়গুলো দেখছি। সাময়িক উত্তেজনার জন্য হয়তো বা ইন্ডিয়ান পাহাড়গুলোর ভিতরে যেতে পারি নাই, কিন্তু আমাদের পাহাড় যা আছে তা দিয়ে আমরা পরিপূর্ণ, আমরা খুশি।
এই পাহাড়ের পাদদেশে পর্যটন শিল্পকে কেন্দ্র করে দেখা মেলে বিভিন্ন পণ্যের সমাহার। আদিবাসী এই গারো বৃদ্ধকে দেখুন, হাতের তৈরি ট্র্যাডিশনাল খাঁচি ও পাহাড়ি বড়ই বিক্রি করে হয়তোবা তার সংসার চলবে। এছাড়াও এই অঞ্চলের স্থানীয় বাজারে গারো নারীদেরকে দল বেঁধে তাদের ঐতিহাসিক পোশাকে ঘাড়ে ঝুড়ি ঝুলিয়ে তাদের চাষকৃত সবজি বিক্রি করতে ও বিক্রি শেষে বাজার করতে দেখা যায়, যা সত্যিই অসাধারণ একটি দৃশ্য।